বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা। আমিও দেখো ভালো আছি। এসে গেছি Minadi তোমাদের আমার ইউটিউব পরিবার, বড়দের আমার প্রণাম, ছোট ভাই বোনদের আমার বুক ভরা ভালোবাসা। আগামীকাল আমাদের গ্রামে নবান্ন উৎসব, সকল ইউটিউব পরিবারকে জানাই আমন্ত্রণ। তোমরা সকলেই এসো, আমি খুব খুশি হব। আমাদের বাড়িতে নবান্ন উৎসব, আমাদের ব্রাহ্মণ বাড়ি তো গোটা গ্রাম ষোলো আনা। আমাদের বাড়ি পুজো না দিয়ে প্রসাদ না নিয়ে কেউ নবান্ন করে না, তাই দেখলে তোমাদের ভালোই লাগবে। আমাদের বাড়িতে এসো, গোটা বাড়ির সামনে আমাদের অন্নপূর্ণা পুজো হয়, গোটা গ্রাম লোকে আমাদের বাড়িতে পঞ্চদেবতা, তোমাদের তো দেখিয়েছি বন্ধুরা, আমাদের ঘরের কালী, আমাদের মাছকা কালী, আমাদের তারা মা, বিনুরা তোমাদের দেখানো হয়নি, শিব মনসা, তারপর আবার দুয়ারের কাছেই অন্নপূর্ণা হচ্ছে। আমাদের প্রচুর ঠাকুর দেবতারই আমাদের সংসার। তোমরা যদি আমাদের গ্রামে আমার বাড়িতে আসো বন্ধুরা, আমি খুব খুশি হব। তাই অনুগ্রহ করে নেমন্তন্ন করছি, তুমি আমাদের নবান্নে আমাদের গ্রামে এসো। আমাদের বাড়ি বাহাদুরপুর, শান্তিনিকেতন পাশে, বীরভূম জেলা। মীনা গোস্বামী উত্তম মুখার্জি বললেই বাড়ি দেখিয়ে দেবে। কালকে তোমাদের আগামীকাল আমাদের নবান্ন সব রান্না তোমাদের দেখাতে পারবো না, কারণ যে আমার ক্যামেরাটা ধরবে ভাইজি, সে তো রান্না নিয়ে পুজো জোগাড় দেওয়া নিয়ে ব্যস্ত থাকবে। পুজো দিতে আসবে প্রচুর লোকে, প্রসাদ দিতে হবে তাদের। তোমাদের দেখলে এলে খুব ভালো। আমাদের কালকে কী কী রান্না হবে নবান্নে তোমাদের আজকে বলি। পাঁচ রকম ভাজা তো আমাদেরই হয়ই, গ্রাম্য রান্না। আমাদের পাঁচ রকম ভাজা তো হয়ই, এমনিতেই আমাদের বারো মাসকার বাড়িতে নিরামিষ খাওয়া। তোমাদের থালা আমি দেখা দেখাই। পাঁচ রকম ভাজা ভুজি শাক সবজি, এটা আমরা খুব ভালোবাসি। পাঁচ রকম ভাজা হবে, ডাল, পায়েস, ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি, মূলোর শাক, মূলোর শাক ভাজা, তারপরে পালং শাক বেগুন দিয়ে মূলো দিয়ে একটা ঘন্ট হবে, মুগের ডাল হবে, পায়েস হবে। তারপরে মাছটা শেষে হবে, মেয়ে জামাই সব আসবে, আমন্ত্রিত লোক যদি সবাই আসে, মাছের কারি হবে। মাছ দিয়ে আমাদের একটা মূলো মুচি করতে হয়, মূলো দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা মাছের টক হবে। পাঁচ রকম রান্না আমাদের হবে নবান্নে। তোমরা এলে খুব খুশি হবো বন্ধুরা। আজকের মতন ভিডিও এইখানেই। টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা। লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, এলে খুব খুশি হবো আমাদের বাড়ি।